Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা দেখছেন আমার পেছনে এডমিরাল এম এ খান সেতু। আজকে আমি এই এম এ খান সেতুতে আসছি কেন, এই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং আপনারা সবাই দেখবেন। আপনারা জানেন যে সিলেটের বা এই যে বিশ্বনাথ উপজেলার লামাকাজি যে এলাকা, সেই লামাকাজিতে সুরমা নদীর উপরে এই যে এডমিরাল এম এ খান সেতু, সেই সেতুটিতে এই কিছুদিন হলো যে এখানে টুল ছাড়াই মানে এই যানবাহন মানে যাতায়াত করছে এবং কতদিন পরে টুল ছাড়া এই যানবাহন যাতায়াত করছে, এই বিষয়টা আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এই সেতুটি একটু আপনাদেরকে দেখাবো এবং এই যে যান চলাচল করছে এই বিষয়টাও একটু আপনাদের সামনে আমরা একটু তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করি আমরা যতক্ষণ আমরা থাকবো এই আপনাদের সাথে, আপনারা এই প্রতিবেদনটি পুরোটি দেখবেন এবং যারা এখন দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে বলবো যে আপনারা যে যার আইডি থেকে এই যে এডমিরাল এম এ খান সেতু যে দীর্ঘদিন পর, প্রায় তিন যুগ পর যে এখানে টুল ছাড়া যে এই দেখছেন যে যানবাহন মানে যাতায়াত করছে, এপার থেকে ওপার যাচ্ছে এই সুরমা নদীর উপরে এই এম এ খান একটি ঐতিহ্যবাহী সেতু। আমরা যতটুকু জানি যে এই সেতুটি মানে এই 80 সালের পরে নির্মাণ হয়েছে এবং যতটুকু আমরা জেনেছি যে বিভিন্ন গণমাধ্যমের সূত্র মতে যে 1990 সালে এই সেতুটি আসলে এই যে টুল মানে প্রদান শুরু হয় এবং এখানে মানে টুল দিয়ে এখানে যানবাহন চলাফেরা বা যাতায়াত শুরু হয়েছিল। তো আমরা যদি বলি যে 1990 থেকে শুরু করে এখন 2024, মানে তিন যুগ, অর্থাৎ হচ্ছে কি 34 বছর পর, আমরা বলতে গেলে যে 34 বছর পর যে লামাকাজি এম এ খান সেতুটির এই টুল ছাড়া এখানে যানবাহনগুলো চলাফেরা করছে বা যাতায়াত করছে, এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এই মুহূর্তে আছি এই বিশ্বনাথ উপজেলার লামাকাজি এলাকায়, এই লামাকাজি ব্রিজে। যে লামাকাজি ব্রিজ সবাই বলেন যে লামাকাজি ব্রিজ, কিন্তু এটা আসল নাম হচ্ছে এডমিরাল এম এ খান সেতু। সেটা হচ্ছে এই লামাকাজি এলাকায়। আপনারা দেখছেন যে খুবই ব্যস্ত একটি সেতু, যে সেতু দিয়ে সবসময় যানবাহন চলাফেরা করে এবং যারা এখানে এই এলাকার যারা আছেন তারাও কিন্তু এই লামাকাজীর এডমিরাল এম এ খান সেতুটি দীর্ঘদিন তারা ব্যবহার করছেন এবং এই কিছুদিন হলো এই লামাকাজির যে এম এ খান সেতুটি টোল ছাড়াই এই যানবাহন যাতায়াত করছে। এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা যারা বিশেষ করে দেশের বাইরে থাকেন বা সিলেটের বাইরে থাকেন, যারা এই অত্র এলাকার আছেন, আপনাদের অনেক স্মৃতি বিজড়িত এই এম এ খান সেতুটি। তো আমরা এই সেতুটি দেখাচ্ছি, আপনারা দেখছেন। আমরা এই প্রায় তিন যুগ, তিন যুগ অর্থাৎ 90 সাল থেকে এই মানে টোল প্রদান করা শুরু হয়েছিল এই সেতু দিয়ে এই যানবাহন চলাচলের জন্য। 90 সাল থেকে শুরু করে 2024, প্রায় 34 বছর পর, আমরা এটা বলতে পারি প্রায় 34 বছর পর লামাকাজীর এডমিরাল এম এ খান সেতু টোল ছাড়াই এই যানবাহন মানে এপার ওপার হচ্ছে। এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখছেন। তো আমরা একটু যারা দেখছেন এই মুহূর্তে আমরা সবাইকে বলবো যে আমাদের এই যে অডিওটা কেমন যাচ্ছে যদি আপনারা একটু বলেন, এবং কে কোথা থেকে দেখছেন আপনারা যদি আমাদেরকে কমেন্টে একটু বলেন, আমরা একটু খুশি হব। এবং অডিওর বিষয়টা যদি আপনারা একটু আমাদেরকে বলেন এই কমেন্টে, যে আমরা আরও খুশি হব। পাশাপাশি কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে গিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমরা এই লামাকাজি যে নদীর উপর এই লামাকাজি এম এ খান সেতুটি নির্মাণ হয়েছিল, সেই আমাদের সিলেটের পরিচয় বহন করা সুরমা নদীর উপরেই অবস্থিত এই সেতুটি। তো আমরা এই সেতুটি দেখানোর পেছনে একটি কারণ হচ্ছে যে আপনারা যারা এই সেতু দিয়ে পারাপার হয়েছেন, বিশেষ করে আমরা জানি মানে সিলেট থেকে সুনামগঞ্জ যাওয়ার একমাত্র মানে এই যে সড়ক পথে যাওয়ার একমাত্র যে মানে বড় সেতুটি, সেটি হচ্ছে এই এডমিরাল এম এ খান সেতু। এবং আমরা জানি এই সেতুটি দিয়েই মানে সিলেট থেকে সুনামগঞ্জ যাতায়াত করতে হয়। এবং এটা হচ্ছে যে এইতে আরেকটি কারণ হচ্ছে যে দীর্ঘ 34 বছর পর, তিন যুগ পর এই সেতু দিয়ে মানে যানবাহন মানে যাতায়াত করছে টোল ছাড়া, মানে এখানে টোল ফ্রি। আমরা এখন টোল ফ্রি কিভাবে হলো সেটা আসলে আমরা সঠিক তথ্যটি জানি না, তাই আমরা এই বিষয় নিয়ে আমরা আসলে কথা বলবো না বা এই বিষয় নিয়ে আমরা ইয়ে করব না। তো এখানে টোল ছাড়া যে পারাপার হচ্ছে এই সেতু দিয়ে যানবাহন, সেই বিষয়টাই আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, আমরা একটু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য আমরা আজকে এই আসছি এম এ খান সেতুতে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমরা একটু অনুরোধ করব যে আপনারাও আপনাদের আইডি থেকে আপনারা যদি একটু শেয়ার দেন বা একটু দেখান, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং কে কোথা থেকে দেখছেন যদি আমাদেরকে একটু বলেন কমেন্টে গিয়ে, আমরা খুশি হব এবং আমরা জানতে পারবো যে আসলে কে কোথা থেকে দেখছেন। আমরা জানি যে সিলেটের এই ঐতিহ্যবাহী বা ওই পুরনো এই সেতুটি আমরা মানে এই আমরা দেখছি যে এই দেখুন যে যানবাহনগুলো আসলে চলছে টোল ছাড়াই এখানে। আমরা একটু সামনে যাব, একটু সামনে গিয়েই আমরা আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখবেন এবং আপনারা জানবেন। যে তথ্যটি আমরা আপনাদেরকে দিতে পারি সেটা হচ্ছে যে যারা এখানে দীর্ঘদিন এই সেতু দিয়ে চলাফেরা করেছেন যানবাহন নিয়ে, আপনারা হয়তো বা অনেকেই অনেক সময় জরুরি কাজের জন্য এখানে টোল প্রদানের জন্য আপনারা অনেক সময় আপনাদের ব্যয় হতো, দীর্ঘ লাইন থাকতো যানবাহনের, সেই বিষয়টা কিন্তু এখন নেই। বা এখন কিন্তু আমরা এটা বলতে পারি যে এই যে এডমিরাল এম এ খান সেতুটি প্রায় তিন যুগের পর, মানে আমরা এটা বলতে পারি যে আমরা সিলেটের বিভিন্ন গণমাধ্যম থেকে তথ্য পেয়ে আমরা বলতে পারি যে 1990 সাল থেকে এখানে মানে এই যে টোল দিয়ে যানবাহন চলাফেরার যে যাতায়াত করার একটি শুরু হয়েছিল, প্রথা শুরু হয়েছিল, কিন্তু এই 1990 থেকে 2024 সাল, এই দীর্ঘ 34 বছর পর আমরা এখন দেখছি যে এই সেতু দিয়ে টোল ছাড়াই মানে যানবাহন যাতায়াত করছে। আমরা আপনাদেরকে এই আশেপাশের যে দৃশ্যগুলো সেগুলো আমরা দেখাবো। আপনারা দেখছেন যে লামাকাজি একটি ঐতিহ্যবাহী এলাকা, একটি সুনামধন্য এলাকা। এই লামাকাজির যে সেতু, সেই সেতুটি আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখুন এই সুরমা নদীর উপরে এই সেতুটি।
আমরা যে কে কোথা থেকে দেখছেন যদি আমাদেরকে একটু আপনারা বলেন, তাহলে আমরা খুশি হব। এবং স্ক্রিনে কেমন দেখাচ্ছে এই সেতুটি বা সেতুর আশেপাশের যে দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি, এই দৃশ্যগুলো কেমন দেখাচ্ছে যদি আমাদেরকে কমেন্টে একটু বলেন, আমরা আসলে খুশি হব এবং আমরা বুঝতে পারবো যে সবগুলো ঠিকঠাক আছে কিনা এবং পাশাপাশি যে আমি কথা বলছি, কথাগুলো আদৌ শোনা যাচ্ছে কিনা। এই কয়েকদিন যাবত আমরা দেখছি যে আমাদের বিভিন্ন এই প্রতিবেদনে অডিওর সমস্যা হচ্ছে। আজকের এই প্রতিবেদনে কোনো অডিওর সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়টা আমরা একটু আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা নিশ্চিন্ত মানে হতে চাই। এবং আমরা দেখছি যে এখানে সব ধরনের যানবাহন কিন্তু একদম টোল ছাড়াই এখানে মানে যাতায়াত করছে। এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এই লামাকাজি এডমিরাল এম এ খান সেতুটিতে আসছি এবং এই সেতুর বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি আপনারা যারা এই লামাকাজি এলাকা বা বিশ্বনাথের এলাকার মানুষ বা সদর উপজেলার মানুষ বা সিলেট, বৃহত্তর সিলেটের যে যেখান থেকে দেখছেন আপনারা, আপনারা সবাই আমাদের সিলেটের এই বিষয়টা আপনারা যে যার আইডি থেকে মানে আপনারা একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা জানি আপনারা যারা বিশেষ করে Shadow Sylhet ফলো করেন, শ্যাডো সিলেটের প্রতিবেদনগুলো দেখেন, আপনারা আমার অনেক সময় অনেক ভুল হয়, সেই ভুলগুলো আপনারা যখন মানে শুধরানোর জন্য আপনারা কমেন্টে বলেন বা মেসেঞ্জারে বলেন, আমরা কিন্তু তখন আনন্দিত হই যে আপনজন যারা আপনারা আমার শ্যাডো সিলেটকে ভালোবাসেন বিধায় আপনারা আমাদের ভুলগুলো সবসময় ধরিয়ে দেন এবং মানে কিভাবে কথা বলতে হবে, কোন জিনিসগুলো দেখাতে হবে, কিভাবে দেখাতে হবে, অডিও শোনা যাচ্ছে না, অনেক ধরনের সমস্যা হয়। সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় সেই পরামর্শগুলো আপনারা দেন যখন, তখন আমরা কিন্তু এইসব কাজ করতে আমরা উৎসাহ পাই। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই যে যার আইডি থেকে এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি আপনারা সবাই শেয়ার দেবেন এবং আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আমরা দর্শক, আমরা এই দেখুন, এই হচ্ছে সুরমা নদী আর এই হচ্ছে লামাকাজি বাজার। লামাকাজি বাজারটি আমরা দেখাচ্ছি, একটি ঐতিহ্যবাহী বাজার লামাকাজি বাজার। এই ব্রিজের নিচেই এই বাজারটি এবং সুরমা নদীর পাড়ে। তো আপনারা যারা দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই এডমিরাল এম এ খান সেতু লামাকাজি অবস্থিত যে সেতুটি, এই সেতুটি আমরা আমরা একটু হেঁটে হেঁটে মানে, হ্যাঁ, আমাদের একজন ভাই তিনি কমেন্টে বলেছেন যে এক সময়ে এখানে ফেরি ছিল। হ্যাঁ, এই ফেরি দিয়ে আমিও গিয়েছি অনেক। সেই ফেরি চলাকালীন সময়ে অনেক দুর্ভোগে মানুষ যাতায়াত করতেন। বিশেষ করে সুনামগঞ্জে যারা যেতেন, অনেক পুরো দিনই লেগে যেত এক সময়। কিন্তু সেই সময়ে মানে এই সেতুটি নির্মাণ হওয়ার পর মানে এই ফেরি চলাচল বন্ধ হয়ে যায় এবং 1990 সাল থেকে এই সেতু দিয়ে চলাফেরা করার জন্য, বিশেষ করে যানবাহন চলাফেরা করার জন্য এখানে মানে টোল আদায় মানে করতেন এই সংশ্লিষ্ট যারা আছেন তারা। কিন্তু এই 1990 থেকে একটানা 34 বছর, এই যে 2024 চলছে এখন, এই 2024 সালের এই কিছুদিন হলো যে এখানে টোল প্রদান না করেই যানবাহন চলাফেরা করছে। এই বিষয়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আপনি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। হ্যাঁ, আমরাও জানি যে এই 1900 মানে এই 80 মানে সালের দিকে মানে এখানে ফেরি চলাচল করতো এবং এই ফেরি দিয়েই এই যানবাহন চলাফেরা হতো। এক ফেরির জন্য মানে এপার থেকে ওপার যাওয়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করা হতো এবং যানবাহন একদম যানজট লেগে যেত, দীর্ঘ সময় মানুষের সময় ব্যয় হতো। এরকম মানে অবস্থা থেকে এই ব্রিজটি যখন নির্মাণ করা হয়, এই ব্রিজটি নির্মাণের পর থেকে এই ব্রিজে দিয়েই মানে এই যানবাহন চলাফেরা করছে এবং পাশাপাশি এই 90 সাল থেকে এখানে এই যে টোল দিয়ে যানবাহন চলাফেরা করার মানে মাধ্যমে শুরু হয়েছিল টোল প্রদান। তারপর একটানা আমরা বলতে গেলে যে 34 বছর হলো যে চলছে এই টোল প্রদান এবং এই টোলের মাধ্যমেই অনেকেই অনেক সময় অনেক কথা বলছিলেন যে এই ব্রিজ থেকে যে যত মানে টোল প্রদান করা হয়েছে, কয়েকটি ব্রিজের দাম উঠে গেছে, এরকম অনেকজনে অনেক কথা। এবং এই ব্রিজটির থেকে মানে অনেক সময় অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে ব্রিজের টোলের বিষয়টা নিয়ে অনেক ধরনের অনেক মানে নিউজ হয়েছে। তো এই দীর্ঘদিন পর এই যে এই এই যে টুল ছাড়া এখন চলাফেরা করছে যানবাহন, সেই বিষয়টা আপনাদের নজরে আনার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমাদের এই লামাকাজিতে আসা। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে লামাকাজির যে এলাকাটি আছে, এলাকা আমরা ব্রিজের এক পাশ থেকে আমরা আরেক পাশে আসছি এবং আমরা হেঁটে হেঁটেই আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্রিজের এখন আমরা এদিক থেকে আসছি এবং আপনারা তো দর্শক, আমরা আর একটু সামনে যাব, সামনে গিয়ে আমরা চেষ্টা করব যে অন্য যারা এখানে, বিশেষ করে এখানে যানবাহন যারা নিয়ে চলাফেরা করেন, যাতায়াত করেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো, চেষ্টা করব তারা কথা বলেন কি না। আসলে আমরা অনেকের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু অনেকেই কথা বলতে চাচ্ছেন না, অনেকেরই ব্যস্ততা আছে। অনেকে বলছেন যে, বিশেষ করে আমরা যে যারা যানবাহন চালান, বিশেষ করে ড্রাইভার যারা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই, কিন্তু তারা কেউই কথা বলতে চাচ্ছেন না। আমরা চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলার জন্য এবং তাদেরকে একটু তাদের কাছ থেকে জানতে চাইব যে এই যে তারা এই যে এখন মানে টুল ছাড়া তারা যাতায়াত করছেন, টাকা ছাড়া, তাদের এই বিষয়টা কেমন লাগছে তাদের। চাচা, কত বছর ধরে আছো ভাই এই এলাকার?
এই এলাকা তো আমাদের না।
আমরা এই এলাকার একজন মুরব্বীর সাথে কথা বলবো। চাচা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওই এলাকায়।
ওই এলাকা।
জি।
তো আপনি কতদিন ধরে গাড়ি চালাইরা?
গাড়ি চালাইলাম প্রায় 5-6 বছর ধরে।
6 বছর ধরে।
জি, হয়।
তে ওপার
ওই ওপারে যাইতে, কয় টাকা লাগতো? ওপারে যাইতে আইতে স্যার, ওই যে ব্রিজে বাস দিছে না, বাসে প্রতিদিন 10 টাকা নিত আমরা কাছ থেকে।
যাইতে 10 টাকা, তে আজকে কতদিন ধরে দিরা না?
যাইতে, জি হয়। আমরা ওখানে বর্তমানে এই যে সরকার পাল্টার পর থেকে আমরা দিতেছি না আর। আমরা আলহামদুলিল্লাহ খুব আরামে চলতেছি।
সরকার পরিবর্তন তো আপনারা চাইন নি সবসময় ওলা থাকতো?
জি অয়। জি অয়, ইনশাআল্লাহ আমরা চাইরাম ওইরকম থাকতো।
ওরকম থাকতো।
জি অয়।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম যে এই চাচার সাথে, এই এলাকারই, আপনার সাথে একটু, আপনার লগে একটু মাতি, একটু 1 মিনিট মাতিলাই। আপনি কতদিন ধরি চালাইরা?
গাড়ি 3 বছর ধরি চালাইরাম।
3 বছর ধরি। তে এই হফার যাইতে আইতে কয় টাকা লাগতো?
10 টাকা।
যাইতে 10 টাকা, আইতে 10 আজকে কতদিন ধরি দিরা না?
আইতে 10 টাকা। দিরাম না তো, সরকার যে সময় ক্ষমতা থেকে গেছে, এই দিন থাকি।
তে আপনারা চাইন নি ওরকম থাকতো সবসময়?
জি অয়, আমরা চাই ওই রকম থাকতো সবসময়।
দর্শক, আমরা কথা বলছি যে বিশেষ করে যারা যানবাহন চালান, বিশেষ করে ড্রাইভার সাহেব যারা আছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। কেউ 6 বছর যাবত এখানে যানবাহন চালাচ্ছেন, কেউ 3 বছর যাবত, এইরকম অনেকের সাথে আমরা কথা বলছি এবং অনেকেই কথা বলছেন আমাদের সাথে। এবং আপনার লগে একটু মাতি, কত বছর ধরে চালাইরা গাড়ি?
জি, 4 বছর।
4 বছর।
জি।
ওই যে লামাকাজি ব্রিজো আপনারা কয় টাকা দিতা আগে?
আগে 10 টাকা দিতাম, যাইতে 10, আইতে 10।
যাইতে 10। আর আজকে কতদিন ধরে দিরা না?
তো জুলাইয়ের 5 তারিখ থেকে।
5 তারিখ থেকে।
জি।
যে ওই যে দিরা না, আপনার সুবিধা হইছে নি?
অবশ্যই, জি, অবশ্যই সুবিধা।
তা আপনারা চাইন নি যে ওরকম সবসময় ফ্রি থাকতো?
জি, ওইটা তো অবশ্যই চাই।
কিতা চাইন আপনারা?
মানে ওলাখান সুবিধা, মানে খোলা থাকতো, সবসময় ওপেন থাকতো, যাইতাম আইতাম, ভাড়া টাকা লাগতো না।
ওরকম চাইন।
জি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে এখানে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলছি, বিশেষ করে এখানে এই যে সিএনজি চালিত অটো রিক্সার ড্রাইভার যারা আছেন তারাও বলছেন যে তারা এই এলাকায় দীর্ঘদিন যাবৎ তারা এই এখানে মানে টোল দিয়ে আসছেন এবং তারা চাচ্ছেন যে যেভাবে এখন চলছে, যে টোল ছাড়া যেভাবে তারা চলছে সেভাবে চলুক। এবং এই নতুন সরকার আসার পর থেকে তারা নতুন সরকারকে তারা ধন্যবাদ জানিয়েছেন এবং তারা বলছেন যে এই নতুন সরকার আসার পর থেকে এখানে তারা কোনো ধরনের টোল প্রদান করছেন না, টোল ছাড়াই তারা এখানে এই যানবাহন চলাফেরা করছেন। এবং আমরা যদি একটু যদি আমরা আপনাদেরকে একটু যদি একটু বলি, আচ্ছা, যদি এখন টোল দিতেন, কত টাকা দিতেন এই গাড়ি নিয়ে এই যে এখানে?
এখানে আমি তো আসিনি, তো টোল তো অবশ্যই নিত।
এখন যে টোল ছাড়া যাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে ইনশাল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি Sylhet থেকে।
Sylhet থেকে?
হ্যাঁ।
মানে, আচ্ছা, এক মিনিট, আমরা এইভাবেই আমরা কথা বলছিলাম। তো এই দেখছেন যে এই প্রথম যাচ্ছে এই গাড়িটি, প্রায় 50 থেকে 100 টাকা দিতে হতো। তো আমরা এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং দর্শক, আমরা এখন যেন তুললো, ওই তো, অন্য তো দেখাইলাম না। আচ্ছা।
তো দর্শক, আমাদের উদ্দেশ্যই এটা ছিল যে এই 1990 সালে যে লামাকাজিতে এই যে এডমিরাল এম এ খান সেতুটি টুল মানে চালু হয়েছিল, সেই টুলটি এখন বন্ধ আছে। এবং আমরা এখানে অনেকেই যানবাহন যারা চালান, বিশেষ করে ড্রাইভার যারা আছেন, তারা সবাই খুশি এবং তারা বলছেন এই যে এই সরকার আসার পর থেকে তারা এখানে কোনো টুল দিচ্ছেন না, তারা এই টুল ছাড়াই যাতায়াত করছেন এই যানবাহন নিয়ে। তো আমরা জানি না যে এটা কিভাবে বন্ধ হলো বা এইভাবে মানে বন্ধ থাকবে কিনা। তো আমরা আশা করি যে মানুষের সুবিধা, যে বিষয়ে মানুষের সুবিধা হয় এই বিষয়টা অব্যাহত থাকবে। মানুষের জন্যই তো সব কিছু। আমরা যদি ব্রিজ বলি, রাস্তা বলি, সব কিছুই মানুষের জন্য। তো মানুষের উপকারে যে জিনিসটা আসে, মানুষের সহযোগিতায় যে জিনিসটা আসে, মানুষের মানে উপকারে যে জিনিসটা আসে, সেই জিনিসটাই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।